কোন উমাইয়া খলিফাকে key of blessing বা আশীর্বাদের চাবি বলা হয়? A Abdul Malik, B Sulaiman, C Omar bin Abdul Aziz, D Hisham. আপনি কি কারণে সুলাইমানকে নির্বাচন করলেন, বি অপশনকে নির্বাচন করলেন?
জি, সুলাইমান উমাইয়া খলিফার একজন প্রখ্যাত ব্যক্তি ছিলেন। তিনি হচ্ছে তার ছেলেদেরকে খেলাফতের দায়িত্ব না দিয়ে মনোনীত করছিলেন ওমর ইবনে আব্দুল আজিজকে। এই কারণে সুলাইমানকে আমার মনে হচ্ছে, কারণ আব্দুল মালিক সম্পর্কে আমি পড়েছি, তার সম্পর্কে এরকম কোনো কথা পাইনি।
আচ্ছা,
ওমর বিন আব্দুল আজিজ সম্পর্কেও পড়েছি, তাও পাইনি। হিশাম সম্পর্কেও এরকম কোনো কথা পাইনি। কিন্তু আমার মনে হচ্ছে যে সুলাইমান যেহেতু তার ছেলেদেরকে বাদ দিয়ে একটা চাচাতো ভাইকে দিয়েছিলেন, সেজন্য key of blessing, আশীর্বাদের চাবি, আর চাবিটা যেহেতু প্রথমে থাকে, তালা খোলার আগে থাকে, আর ওমর ইবনে আব্দুল আজিজ তো অনেক বড় একজন ব্যক্তিত্ব ছিলেন, অনেক উপকার করেছেন, এই জন্য আমার মনে হচ্ছে যে সুলাইমান হবে।
আপনি ধারণা করে যে উত্তরটি দিয়েছেন, সবকিছু চিন্তা করে আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।